আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমরা মা বাবাকে অনেক ভালোবাসি, আলহামদুলিল্লাহ আমি নিজেও ভালোবাসি। আমাদের বিশেষ করে ধর্ম দিয়ে মা বাবার গুরুত্বটা অনেক বেশি। বিশেষ করে আমরা ফেসবুকে মা বাবাকে নিয়ে অনেক পোস্ট করি, অনেক, এগুলো কি আবেগে বা ইমোশনাল কীভাবে দিচ্ছে বোঝা যায় না, কিন্তু তাদের মা বাবা কবরস্থানে শুয়ে থাকে, কেউ গিয়ে কবর জিয়ারত করে না, এটা সন্দেহ নাই, তা আমি এখানে যাচ্ছি না। কিন্তু সমাজে মা বাবাকে আমরা এত ভালোবাসি, মা বাবার কথা শুনে আমরা আত্মীয়দের সাথে মাতি না। কি জন্য? মা বাবাকে আমরা অনেক ভালোবাসি। কোরআন দিকে আমরা তাকালে আমরা সব কিছু কার জন্য করেছি? আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু মা বাবার কথা আমরা যদি দেখি, সূরাতুল বনি ইসরাইল 17 নম্বর সূরা 23 এবং 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলার ইবাদত করো, মানে আল্লাহ বলছে আমার ইবাদত করো, আমার ইবাদতের পরে মা বাবার সাথে ভালো ব্যবহার করো। এবং তাদের উভয়ের দুইজন, মানে মা এবং বাবা থাকলে তাদের সাথে উফ উফ শব্দটা বলো না। তারপর নিচের আয়াতে বলছে, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তাদের সাথে মানে দোয়া করো। কত সুন্দর দোয়া শিখিয়ে দিছে। গেছে আমি সূরাতুল বনি ইসরাইল। তারপর এখন মা বাবার কথা মানতে বলছে। আবার দেখেন, মা বাবা যদি ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলে, তার কথা মানা যাবে না। সূরাতুল লুকমান নামের একটা সূরা আছে, 14 এবং 15 নম্বর আয়াতের দিকে দেখলে দেখবেন এখানে আবার বলছে একইভাবে মা বাবার সাথে ভালো ব্যবহার করো, কিন্তু তারা যদি আপনাকে শিরকের জন্য কোনো কিছু বলে তাদের কথা শোনা যাবে না। এবং এখানে তাফসিরের মধ্যে পড়লে বুঝতে পারবেন, তারা যদি ইসলামের বিরোধিতা কোনো কথা বলে বা এবং আমরা মা বাবার কথা শুনি, আত্মীয়ের সাথে মাতি না, কেন মা বাবা বলছে তাকে অনেক ভালোবাসি, কিন্তু না, এখানে আল্লাহ তাআলা কোরআনে বলছে মা বাবার সাথে ভালো ব্যবহার করো, কিন্তু মা বাবার কথা মানা যাবে না। কখন? সে যদি ইসলামের কোনো বিরোধী কথা বলে। যেমন সমাজ আমরা মাতি না কারোর সাথে, ফুফিদের সাথে মাতি না, আত্মীয়র বিচ্ছিন্নকারী জান্নাত প্রবেশ করবে না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কিন্তু আমরা মা বাবার কথা শুনে মাতি না। তাহলে এখানে মা বাবার কথা মানা যাবে না। তো মা, মা, মা এবং বাবা, হাদিসে কত সুন্দর হাদিস এটা, মা, মা, মা এবং বাবা। মার কথা তিনবার, বাবার কথা একবার। মার কথা মানবেন, সে যদি শরীয়তের বিরোধী কথা বলে তার কথা মানা যাবে না। আমি এই বলে আমার একটা ছোট মেসেজ দিয়ে শেষ করতেছি ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।